হ্যালো এভরিওয়ান, আমি তনু। আমি আবারও তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো তোমরা আমার টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে এটা কিসের ব্লগ হতে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো। তো আমি তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে কবে যাব এই জায়গাটায়, কবে যাব। ফাইনালি আমি যেতে পেরে এতটা খুশি হয়ে গেছি তা বলে বোঝানোর মতো না। আমার বর তো প্রতি সপ্তাহেই আর কি গিয়ে থাকে। ও মানে গাছ কিনুক আর না কিনুক, কিন্তু ওর আর কি যেতে লাগবে, ওরও আর কি এত ভালো লাগে এই জায়গাটা। তো তোমরা তো বুঝতেই পারছো যে এটা কোন জায়গা। হ্যাঁ, এটা হচ্ছে হাট। আর এই হাটটা হচ্ছে তোমার রবিবার করে বসে। আর এখানে দেখো কত কালারফুল তোমার জবা ফুল হয়েছে। আর আমরা এখানে এসেছি তোমার একটু হাটটা একটু ঘুরে দেখতে, আর ওই লেবু গাছ আর একটা ফুল গাছ কিনতে। তো আমরা মানে হাটের একটু কিছুটা কাছাকাছি এসেই আমরা একটা লেবু গাছ আর কি দেখছিলাম। তো এখানে আমরা পছন্দ টছন্দ করে আমরা বাদবাকি জিনিস দেখতে চলে আসি। এখানে দেখো কত সুন্দর সুন্দর কালারফুল মাছ। তো আমি ওকে দেখাচ্ছিলাম, দেখো ওই মাছগুলো আমাদের ছিল না প্রথমে, আমাদের বাড়ি মানে অ্যাকোয়ারিয়ামে তো অনেক মাছ ছিল, তো সেই মাছগুলো আর নেই, সব মরে গেছে। আবারও নতুন করে আমাদের আবার মাছ আর কি ও এনেছে। আর এইদিকে দেখো মুরগির বাচ্চাগুলোকে কত কিউট দেখতে। এইগুলো জানো তো, মানে অনেক ছোটোবেলার কথা বলছি, মা বাড়িতে যখন যেতাম মামার আর কি মুরগি পুষতো, তো ওই বাচ্চাগুলোকে ধরার জন্য এত দৌড়াদৌড়ি করতাম ওদের পেছনে, আর ওর মা আর কি আমাদেরকে তাড়া করতো ঠোকর মারার জন্য। তারপরে চলে আসি, এই যে দেখো খরগোশ ছানা। তো আমরা সব কিছুই আর কি মোটামুটি ঘুরে ঘুরে দেখছিলাম। তো আমি আবার ওকে বলছিলাম, দেখো এই ছুঁচো ইঁদুরগুলোকেও আজকাল পোষে সবাই। তারপর আমরা চলে আসি এই যে একটু পাখি দেখি। তো সৌরভ আমাকে ঘুরে ঘুরে বলছিল, জানো তো এই পাখিগুলো আমি আগে পুষতাম, আমাদের যখন ছাদে থাকতাম তো ওইখানে ওইখানে আর কি পুষতো। তো এইখানে দেখো কত কিউট কিউট সব বিড়াল ছানাগুলো, কি ভালো লাগছিল। মানে তোমরা যারা আসোনি বা এসেছো তারা জেনে থাকবে যে হাটে আসলে যে কতটা মন ভালো লাগে, মানে কতটা মন যে ভালো করে দেয় তা বলে বোঝানোর মতন না। মানে আমি তোমরা আমার কথা শুনে বুঝতে পারছো যে আমি কতটা এক্সাইটেড নিয়ে তোমাদের কথাগুলো বলছি। আমার এতটাই ভালো লেগেছে এই হাটে এসে। তারপরে চলে যাই একটু পাখি দেখতে। কি ভালো লাগছিল না পাখির কিচিরমিচির আওয়াজগুলো। তো আমরা সবটাই আর কি মোটামুটি ঘুরে দেখার পর তো অনেকটাই বেলা হয়ে গেছিলো। তারপর যাওয়ার পথে আর কি হাটের মাঝেই আর কি এই তোমার ছোলা মাখা দেখতে পাই। তো ছোলা মাখা আর কি এখানে কিনছিলাম। তারপর সামনেই দেখি কটন ক্যান্ডি, আর ভাবলাম যে মাম্মার জন্য একটু কটন ক্যান্ডি নিয়ে যাই, ও বাড়িতে গেলে ভীষণই খুশি হয়ে যাবে। তো মাম্মার জন্য একটা কটন ক্যান্ডি নিয়ে নিলাম। আর এখানে ও হচ্ছে একটা গোলা খেলো।
আর আমি তোমার হচ্ছে একটা ওই তোমার কি বলে জুস খেলাম। তো এখানে আর কি আমাদের খাওয়া দাওয়ার পর তারপর আমরা আর কি যেখানটায় হচ্ছে তোমার ওই লেবু গাছটা আর কি পছন্দ করে রেখেছিলাম, তারপর আমরা লেবু গাছটা আর কি নিয়ে বাড়ির দিকে রওনা হই। তোমরা জানো তো কী হয়েছে, মানে যেই ছোলা মাখাটা আর কি কিনেছিলাম সেটা যেন তো আর বাড়িতেই আর কি নিতে পারিনি। বাড়িতে গিয়ে দেখি কি উমা, ছোলা মাখাটা কোথায় যেন রাস্তায় পড়ে গেছে। মানে মা এর মাঝে আমরা আর কি একটা দোকানে দাঁড়িয়েছিলাম লস্যি খেতে, তো ওখানেই বোধহয় পড়ে গেছিলো। তো যাই হোক, ওটা আর কি কপালে ছিল না খাওয়াটা। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা ছিল আমার এই পর্যন্তই।